ঝুলন্ত সেতু নয়, এই যেন এক মরণ ফাঁদ। মেলাঘর তেলকাজলা এলাকায় গোমতী নদীর উপর এই ঝুলন্ত সেতুটি বর্তমানে পথ চলতি মানুষের জন্য মরণ ফাঁদ তৈরি হয়েছে। গোটা ঝুলন্ত সেতুটির অধিকাংশ জায়গায় ভেঙে গেছে, কিন্তু তারপরেও প্রতিনিয়ত মানুষ পায়ে হেঁটে এবং বাইক নিয়ে এই সেতুর উপর দিয়ে যাতায়াত করছে, যা এক প্রকার বিপজ্জনক বলা চলে। দীর্ঘদিন ধরে এই ঝুলন্ত সেতুটির অবস্থা বিপজ্জনক হয়ে থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে নেই কোনো ধরনের হেলদোল। স্থানীয়দের অভিযোগ, কিছুদিন পর পর এই ঝুলন্ত সেতুর উপর দুর্ঘটনা ঘটছে এবং তা আগামী দিনে আরও কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে জরাজীর্ণ এই ঝুলন্ত সেতুটি দিয়ে মানুষ চলাচল বন্ধ করছে না, এমনকি সেতুটি সংস্কার করারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এলাকার অনেকেরই দাবি, হয়তো সংশ্লিষ্ট দপ্তর শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে অপেক্ষা করছে কবে এই সেতুর উপর দুর্ঘটনা ঘটে কারোর প্রাণহানি হয় কিনা। অনেকের মুখেই শোনা যায়, বর্তমান সরকারের আমলে নাকি বিভিন্ন দপ্তরের সরকারি কোষাগারে টাকার অভাব নেই, এমনকি কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও নাকি চাওয়ার থেকেও বেশি অর্থ প্রদান করছে রাজ্যের উন্নয়নের জন্য। যদি এমনটাই হয়, তাহলে কোথায় গেল এই সরকারি কোষাগারের টাকা? তাই স্থানীয় লোকজনদের দাবি, সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর যেন খুব শীঘ্রই মরণ ফাঁদে পরিণত হওয়া এই ঝুলন্ত সেতুটিকে সংস্কার করার ব্যবস্থা করে।
ব্রিজের উপর দিয়া? হ্যাঁ, কি সমস্যা হয়?
লাইট নেই, কিচ্ছু নেই এটা।
রিক্সা গর্তের মধ্যে পড়ে জাগা, চাক্কা।
হ্যাঁ।
লাইটও নাই।
পাওটা কাটতে জাগা। এই যে গরু বাছুর টাছুর আনি আমরা অনেক সময়, গরুর পাও ঢুকিয়া জাগা ভিতরে।
গরু তো দুই তিনজনের নষ্ট হয়েছে।
কয়েকজনে এবার এই কোরবানি ঈদের সময় গরু লইয়া যাওয়ানোর সময় গরুর পাও ঢুকিয়া গেছে গা, ঘুরে আবার লইয়া গেছে গা বাড়িতে।
কলা গাছের
এখন কি চাইতেছেন আপনারা?
তো চাইতেছি এটা সুন্দর মতন যাতে কইরা দেয়, আমরা সবাই চাইতেছি এটি।
চলা, মানুষের বাইনাছড়া, তেলগাছলা, কলমঘাট, বরপাথর সবই এটা দিয়ে চলা। কত ঘন্টা ঠ্যাং কাটছে, আপনি দেখেন না, কতলা ভাঙ্গা, সারাটা তো ভাঙ্গিয়ে রয়েছে। এটারে তো আরো কয়েকবার মিডিয়ায় তুলে গেছে, কই কোনো কাজের ইয়ে নাই।
তো আপনারা এই বিষয়টা জানাইছিলেন নি এখানকার স্থানীয় পঞ্চায়েতের?
জানাইছে।
কি কয় পঞ্চায়েত?
করবো করবো করতে আছে।
করবো করবো, হ্যাঁ।
দিন রাত 24 ঘন্টায় মনে করো, এটার মনে করো, কোনো কাজ করতে আছে না, নির্মাণ, কোনো ঠ্যাং, ইয়া, মানুষের পাওটা কাটতে একবারে যা ইচ্ছা তাই করতে আছে মনে করো।
কত ঘন্টা ঠ্যাং কাটছে তো,
এটা কোনো কাজ আমরা অনেক দিন অভিযোগ করছি তার কাছে, তারা কেউ সাড়া দেয় না। এটা ভাঙ্গা চুরা কিতে রাখছে, দেখো না, মানুষ চলাচল করতে পারে না।
একটা দুইটা
মানে আপনারা প্রতিনিয়ত বিপদ, আপনারা কি প্রতিনিয়ত বিপদ এবং ঝুঁকি নিয়ে এই মানে সেতু পার হইতেছেন?
আমরা জমি সব তেলগাছলা, আমরা জমি টমি যাইতাম পারি না, এটা দিয়ে চলাচল আমরা সব সময় ধান লই আইতাম পারি না, হুন্ডা লই আইতাম পারি না, সাইকেল লই আইতাম পারি না। মানুষ অনেকের পাওটা কাটতে একবারে শেষ।
ব্রিজের ব্যাপারে কইতাম, ব্রিজ তো ভাঙে, এই ডোলা ডালা হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
আজকে তো প্রায় 6-7 মাস ধরে হইব।
এই অবস্থা, হ্যাঁ? প্রথম তো ছোট ছোট আসলো, হ্যাঁ? এখন কিন্তু বড় বড় আকারে আকার ধারণ করছে। তো এই বিষয়টা আপনারা এলাকার সংশ্লিষ্ট দপ্তর বা পঞ্চায়েত টঞ্চায়েত জানেননি?
সবাই তো জানে, এদিক দিয়ে সবাই তো এটা দিয়ে আড়া চলাফেরা করে।
এটা চলতে আপনাদের কি সমস্যা হয়?
সমস্যা হয় না, হয়তো গাতাত পড়ে রয়েছে।
সমস্যা হয়? হ্যাঁ। এমনি কোনো দুর্ঘটনা টুর্ঘটনা হয়নি রাতের বেলা? বেশি করে রাতের
রাতের বেলা হয় না, মানুষের পা ঢুকে যায়, এরপর দিয়ে এই কত মানুষে যায় বাজার বাজার তাইতে, সবাই কি আর লাইট লইয়া যায়নি, যার বাইক আছে তে না দিই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.